পৃথিবীর সবচেয়ে বড় আর উষ্ণ মরুভূমি সাহারার দিকে তাকালে কি মনে হয়? কেবলই ধুধু বালি, তাই না? কিন্তু যদি বলি মাত্র কয়েক হাজার বছর আগেও এই একই জায়গায় ছিল সবুজে ঘেরা এক দারুণ প্রাণবন্ত এলাকা, যেখানে আজ তপ্ত বালি আর পাথর, সেখানেই এক সময় বড় বড় নদী বয়ে যেত, ছিল বিশাল সব হ্রদ আর ঘন সবুজ প্রান্তর। এটা কোনো কল্পকাহিনী নয়, এটাই সাহারার বাস্তব অতীত। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে প্রকৃতির এক অদ্ভুত খেলায় এই সবুজ স্বর্গ মাত্র কয়েক হাজার বছরের ব্যবধানে পৃথিবীর অন্যতম প্রাণহীন এক তপ্ত মরুভূমিতে পরিণত হলো? চলুন আজ এই অবিশ্বাস্য রূপান্তরের পেছনের রহস্যটা জেনে আসি। এই যাত্রায় আমরা দেখব কিভাবে মহাকাশে সামান্য কিছু পরিবর্তন একটি সবুজ ভূমিকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। আজকের সাহারার দিকে তাকালে চোখে ভাসে বা অন্তহীন বালির সমুদ্র, যার বিস্তার প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। এর বিশালতা এতটাই যে এই বালি দিয়ে পুরো পৃথিবীকে প্রায় আট ইঞ্চি পুরো করে ঢেকে ফেলা সম্ভব। কিন্তু চলুন কল্পনার টাইম মেশিনে চড়ে আমরা ফিরে যাই আজ থেকে প্রায় এগারো হাজার বছর আগে। এই সময়টাকে বিজ্ঞানীরা বলেন আফ্রিকান আর্দ্র যুগ বা আফ্রিকান হিউমিড পিরিয়ড। তখনকার সাহারা ছিল আজকের আফ্রিকার সাভানা অঞ্চলের মতোই প্রাণবন্ত আর সবুজ। স্যাটেলাইট ডেটা আর ভূতাত্ত্বিক গবেষণা থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছেন সেই সময়ের সাহারার বুক চিরে বয়ে যেত অসংখ্য নদী। এর মধ্যে একটি ছিল তামানরাসেত নদী, যা পশ্চিম আফ্রিকার প্রায় পাঁচশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল এবং আটলান্টিক মহাসাগরে গিয়ে মিশত। এই নদী এতটাই বিশাল ছিল যে এটি পৃথিবীর বারোতম দীর্ঘতম নদী অববাহিকা হিসেবে স্বীকৃতি পেতে পারত। শুধু নদীই নয়, সাহারার বুকে ছিল আজকের দিনের কাস্পিয়ান সাগর এর চেয়েও বড় হ্রদ। এর নাম ছিল মেগা চাঁদ হ্রদ। আজকের চাঁদ তারই একটি ক্ষুদ্র অংশ মাত্র। এই বিপুল জলরাশি আর উর্বর জমির কারণেই সাহারা ছিল বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদের অভয়ারণ্য। জিরাফ, হাতি, জলহস্তী আর বিভিন্ন প্রজাতির হরিণের দল সেই সবুজ তৃণভূমিতে চরে বেড়াত। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই সবুজ সাহারায় ছিল মানুষের সমৃদ্ধ সভ্যতা। এর সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় সাহারার বিভিন্ন পাহাড়ের গুহায় আঁকা হাজার হাজার বছরের পুরনো ছবিতে। লিবিয়া, আলজেরিয়া আর চাঁদের পার্বত্য অঞ্চলে পনেরো হাজার এরও বেশি গুহাচিত্র আবিষ্কার হয়েছে, যেখানে দেখা যায় মানুষ সাঁতার কাটছে, নৌকা চালাচ্ছে, শিকার করছে, এমনকি গবাদি পশু পালন করছে। এই ছবিগুলো জীবন্ত দলিল হিসেবে আমাদের মনে করিয়ে দেয় সাহারা একসময় কতটা প্রাণবন্ত ছিল। এমনকি লিবিয়ায় তাকারকরি গুহায় প্রাকৃতিকভাবে মমি হয়ে যাওয়া দুটি নারী কঙ্কালও পাওয়া গেছে, যাদের ডিএনএ বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে তারা এক অজানা মানব গোষ্ঠীর অংশ ছিল। এক কথায়, হাজার হাজার বছর আগের সাহারা ছিল এক সবুজ স্বর্গ, যেখানে প্রকৃতি আর মানব সভ্যতা একসঙ্গে বিকশিত হয়েছিল। কিন্তু এই স্বর্গের পতন ছিল প্রায় অবশ্যম্ভাবী। তাহলে মনে প্রশ্ন জাগে, কি এমন ঘটল যে এই সবুজ উর্বর ভূমিটি মাত্র কয়েক হাজার বছরের মধ্যে পৃথিবীর বৃহত্তম তপ্ত মরুভূমিতে পরিণত হলো? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর মহাজাগতিক চালচলনের মধ্যে, যা মিলানকোভিচ চক্র নামে পরিচিত। সার্বিয়ান বিজ্ঞানী মিলুতিন মিলানকোভিচ আবিষ্কার করেন যে পৃথিবীর কক্ষপথ এবং ঘূর্ণন অক্ষ সময়ের সঙ্গে সঙ্গে নির্দিষ্ট চক্রে বদলাতে থাকে। এই পরিবর্তনগুলো খুবই ধীরগতির, হাজার হাজার বছর ধরে ঘটে, কিন্তু এর প্রভাব পৃথিবীর জলবায়ুর ওপর অত্যন্ত গভীর। মূলত তিনটি প্রধান পরিবর্তন সাহারার ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। এক, পৃথিবীর কক্ষপথের পরিবর্তন। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তা পুরোপুরি গোল নয়, বরং কিছুটা ডিম্বাকৃতির। প্রায় এক লক্ষ বছরের চক্রে এই কক্ষপথটি বৃত্তাকার থেকে আরও বেশি ডিম্বাকৃতিতে পরিবর্তিত হয়। যখন কক্ষপথ বেশি ডিম্বাকৃতির থাকে, তখন পৃথিবী বছরের কিছু সময় সূর্যের অনেক কাছে চলে আসে, আবার কিছু সময় দূরে সরে যায়, যা ঋতুগুলোর ওপর বড় প্রভাব ফেলে। দুই, পৃথিবীর অক্ষের হেলে থাকার পরিবর্তন। পৃথিবী তার কক্ষপথের ওপর প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে আছে বলেই আমরা বিভিন্ন ঋতু দেখতে পাই। কিন্তু এই কোণটি কিন্তু এই কোণটিও স্থির নয়। প্রায় একচল্লিশ হাজার বছরের চক্রে এটি বাইশ দশমিক এক ডিগ্রি থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রির মধ্যে ওঠানামা করে। এই সামান্য পরিবর্তনই ঠিক করে দেয় কোন গোলার্ধ কতটা সূর্যের আলো পাবে, যা গ্রীষ্মের তীব্রতা আর শীতের শীতলতাকে প্রভাবিত করে। তিন, পৃথিবীর অক্ষের ঘূর্ণন। লাটিম ঘোরার সময় যেমন কিছুটা টলমল করে, ঠিক সেভাবেই পৃথিবীও তার অক্ষের ওপর কাঁপে। প্রায় একুশ হাজার থেকে ছাব্বিশ হাজার বছরের একটি চক্রে এই ঘূর্ণন সম্পন্ন হয়। এর ফলে উত্তর গোলার্ধের গ্রীষ্মকাল কখনো সূর্যের কাছাকাছি, আবার কখনো সূর্য থেকে দূরে ঘটে। এই তিনটি চক্রের মিলিত প্রভাবেই সাহারার জলবায়ু নাটকীয়ভাবে বদলে যায়। প্রায় এগারো হাজার বছর আগে পৃথিবীর অক্ষ এমনভাবে হেলেছিল যে উত্তর গোলার্ধ গ্রীষ্মকালে অনেক বেশি সৌরশক্তি পেত। এর ফলে আফ্রিকা মহাদেশ উত্তপ্ত হয়ে ওঠে এবং পশ্চিম আফ্রিকার মৌসুমি বায়ু আর শক্তিশালী হয়ে উত্তরের দিকে ছড়িয়ে পড়ে। এই শক্তিশালী মৌসুমি বায়ুর কারণেই সাহারা অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হতো, যা এই অঞ্চলকে সবুজ করে তুলেছিল। কিন্তু প্রায় আট হাজার বছর আগে এই চক্রগুলো উল্টো দিকে ঘুরতে শুরু করে। পৃথিবীর অক্ষের পরিবর্তন এবং কক্ষপথের ভিন্নতার কারণে উত্তর গোলার্ধ গ্রীষ্মকালে ধীরে ধীরে কম সৌরশক্তি পেতে শুরু করে। ফলে আফ্রিকার মৌসুমি বায়ু দুর্বল হয়ে পড়ে এবং তার গতিপথ দক্ষিণ দিকে সরে যেতে থাকে। এর সরাসরি প্রভাব পড়ে সাহারার উপর। মৌসুমি বায়ু দক্ষিণ দিকে সরে যাওয়ার ফলে সাহারায় বৃষ্টিপাত নাটকীয়ভাবে কমতে শুরু করে। যে নদীগুলো একসময় পানিতে টইটুম্বুর থাকত, সেগুলো ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত মেগা চাঁদ হ্রদ সংকুচিত হতে শুরু করে। সবুজ তৃণভূমিগুলো বিবর্ণ হয়ে থাকে এবং তার জায়গা দখল করে নেয় শুষ্ক বালি। এই পরিবর্তনটা কিন্তু রাতারাতি ঘটেনি, এটা ছিল একটা ধীর প্রক্রিয়া যা কয়েক হাজার বছর ধরে চলেছিল। বিজ্ঞানীরা মনে করেন প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে এই রূপান্তর প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। যে ভূমি একসময় প্রাণের উৎসবে মুখর ছিল, তা ধীরে ধীরে এক নীরব প্রাণহীন মরুভূমিতে পরিণত হতে থাকে। এই জলবায়ু পরিবর্তনের প্রভাব ছিল সুদূর প্রসারী। সবুজ পরিবেশের উপর নির্ভরশীল তৃণভোজী প্রাণীগুলো হয় খাবারের খোঁজে দক্ষিণ দিকে চলে যায় অথবা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। যেসব মানুষ একসময় এই উর্বর ভূমিতেই কৃষিকাজ ও পশুপালন করত, তারাও নতুন আশ্রয়ের খোঁজে যেতে বাধ্য হয়। অনেক গবেষক মনে করেন সাহারা এই শুকিয়ে যাওয়াই সেখানকার অধিবাসীদের নীল নদের উপত্যকার দিকে সরে যেতে বাধ্য করেছিল, যা পরবর্তীতে মিশরীয় সভ্যতার উত্থানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। যে মানবগোষ্ঠী হাজার হাজার বছর ধরে সাহারার বুকে নিজেদের সভ্যতা গড়ে তুলেছিল, প্রকৃতির এই খেলার কাছে তারা অসহায় হয়ে পড়ে। সবুজ সাহারার স্মৃতি নিয়ে তারা আফ্রিকার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে আর আর পেছনে ফেলে যায় এক বিশাল তপ্ত বালির সমুদ্র, যা আজ সাহারা মরুভূমি নামে পরিচিত। এই অবিশ্বাস্য রূপান্তরের গল্পটা যদি আপনাকে অবাক করে, তাহলে একবার ভাবুন তো, আমাদের পৃথিবী প্রতিনিয়ত কতটা বদলাচ্ছে। জলবায়ু পরিবর্তন আজও আমাদের গ্রহকে বদলে দিচ্ছে, হয়তো আমাদের অজান্তেই। আপনি যদি এমন আরও রহস্যময় এবং তথ্যভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অসাধারণ ইতিহাসটি জানার সুযোগ করে দিন। সাহারার এই সবুজ থেকে মরুভূমিতে রূপান্তরের গল্প আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দেয়। এই পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়। যা আজ সবুজ তা আগামীকাল শুষ্ক প্রান্তর হতে পারে, আবার যা আজ মরুভূমি তা ভবিষ্যতে সবুজ হয়ে উঠতে পারে। তবে মজার ব্যাপার হলো যে মিলানকোভিচ চক্র একসময় সাহারাকে মরুভূমিতে পরিণত করেছিল, সেই চক্র কিন্তু থেমে নেই। বিজ্ঞানীরা ধারণা করছেন এই চক্রের কারণেই ভবিষ্যতে আবারও সাহারার আকাশে মেঘ জমবে এবং বৃষ্টি নামবে। হয়তো এখন থেকে প্রায় পনেরো হাজার বছর পর সাহারা আবারও তার হারানো সবুজ রূপ ফিরে পেতে পারে। এমনকি সাম্প্রতিক কিছু গবেষণা দেখা গেছে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে সাহারার কিছু অংশে এরই মধ্যে সবুজের ছোঁয়া লাগতে শুরু করেছে। ভবিষ্যতে সাহারা কেমন হবে তা তো সময় বলে দেবে, কিন্তু এর ইতিহাস আমাদের শেখায় যে প্রকৃতি এক বিশাল এবং শক্তিশালী সত্তা, যার খেলা বোঝা মানুষের পক্ষে প্রায় অসম্ভব। সাহারার এই রূপান্তর নিয়ে আপনার কি মনে হয়, কমেন্ট করে আমাদের জানান।